অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
হঠাৎ করে দেখতে গেছি তোমার ভাইয়ের বউ কেমন, হাতে ধইরা জিগাইতাছে দুলা ভাই আছেন কেমন।
লুচ্চামানির স্বভাব তোমার গেল না, আরে লুচ্চামানির স্বভাব তোমার গেল না।
তুমি শুধু খারাপ বলো, আমি কিন্তু খারাপ না, তোমার ভাবি ধরছে গলা ছাড়ে না, আরে তোমার ভাবি ধরছে গলা ছাড়ে না।
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে 15 দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি 15 দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন, যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে 1 ঘন্টায় ছেড়ে দেব।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছাইড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না? আচ্ছা টুম্পা, একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো। আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো?
দেখো, কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো, তুমি সহ্য করতে পারবা না।
আরে কি বলো, 25 বছর ধরে তোমার সহ্য করতেছি, আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না? তুমি বলো।
তুমি যখন হাসো মনে মনে এটাই চিন্তা করি, আমার ভিতর কি এমন কমতি রয়ে গেল যে তুমি এখন পর্যন্ত হাসো।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় 9 মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গাইয়া, দেখো তো কি করছে আমায় মশাই কামড়াইয়া।
আমি দিমু না মশারি বান্ধে দিমু না তোমারে, তোমার মুখের সাথে পারি না তো মশাই যদি পারে।
সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমি ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?
অনলাইন মানেই ধোকাবাজি।
কেন, কি হয়েছে?
আরে দেখোই না, ফেসবুকে দেখাইলো একটা, দিল আর একটা।
আরে সেম কাজটাই তো আমার সাথে হয়েছে।
কেন, তোমার সাথে কি হয়েছে?
এই যে তোমাকে বিয়ের আগে দেখছিলাম ক্যাটরিনা, এখন দেখি জরিনা।
ফালতু কথা বন্ধ করো। বিয়ের আগে আমি ক্যাটরিনাই ছিলাম, তোমার বাড়িতে এসে বাসন মাজতে মাজতে এখন হয়েছি জরিনা।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
এই কি হয়েছে তোমার?
আমার না প্রেশার অনেক হাই হয়ে গেছে, কি করি বলো তো?
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার মায়ের সাথে কথা বলো, প্রেশার লো হয়ে যাবে।
কিন্তু এর আগে তো তোমার মায়ের সাথে কথা বলছিলাম।
আরে বোকা, তখন তো তোমার প্রেশার লো ছিল।
মায়ের খাওয়ানো কতদিন হয়েছে?
এই দেখো, তোমার প্যান্টের পকেটে 50টা টাকা পেয়েছি।
কই দেখি। আরে তুমি তো অনেক ভালো। এই নাও তোমার 50 টাকার সাথে আমি আরো 50 টাকা দিলাম।
এই দেখো, তোমার প্যান্টের পকেটে আজকেও 100 টাকা পেয়েছি।
কই দেখি। তুমি তো আসলে অনেক ভালো। এই নাও তোমার 100 টাকার সাথে আমি আরো 100 টাকা দিলাম।
কি ব্যাপার, আজকে টাকা নেই? আইডিয়া। এই দেখো, আজকেও তোমার পকেটে টাকা পেয়েছি, আজকে 1000 টাকা পেয়েছি।
কই দেখি। হ্যাঁ হ্যাঁ, ওই আমি ভুলে গেছিলাম 1000 টাকা রাখছি, দাও আমাকে দাও।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
অরুণ সাহেব, আপনাকে এক্স রে করতে বলছিলাম, এক্স রে কি করে নিয়ে আসছেন?
জি ডাক্তার, করে আনছি, আপনার টেবিলে রাখা আছে দেখেন।
সর্বনাশ, আপনার হার্টে তো বড় একটা ছিদ্র হয়ে গেছে, খুব দ্রুত অপারেশন করতে হবে।
ছিদ্র বড় একটা আছে সেটা আমিও জানি, কিন্তু ডাক্তার ওটা তো হার্টের অপারেশন হবে না, পাইলসের অপারেশন হবে।
এই আমি তোমার জোম, আমার নাম তোমার ফোনে জোম দিয়ে সেট করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জোমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোমল্যান্ড।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে?